আসসালামু আলাইকুম ভাইজান, আপনার এই পেঁপে গাছের কি সমস্যা আমাদের কি একটু বলেন তো? আপনার এই পেঁপে গাছের কি সমস্যা, কি সমস্যা এটা আমাদের জানান একটু।
আমার পেঁপে গাছে দেখা যাচ্ছে যে হলুদ হলুদ, এটা হয়তো আমার মনে হচ্ছে মোজাইক ভাইরাস।
মোজাইক ভাইরাস তো কতদিন আগে টের পাইছেন?
তাও তো প্রায় সপ্তাহ নেওয়া গেল।
এক সপ্তাহ। তো গাছ তো তাহলে মনে হয় প্রথমে ভালোই ছিল, আমি প্রথমবার যখন এসে দেখে গেছি গাছ তো ভালোই ছিল, তাই না?
প্রথমবার একদম ফ্রেশ, খুব সুন্দর গাছ ছিল, সবাইকে তো সেই সুন্দর একটা খ্যাত হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে এরকম ঘ্যাট করে মাঝে দুই দিন বাড়ি নাই, দুই দিন পরে এসে দেখি যে ঘ্যাট করে সব এই গাছের এই অবস্থা হয়ে গেছে হঠাৎ করে।
ও আচ্ছা, এই যে দেখেন গাছগুলা ভালো ভালো গাছগুলাও কুকড়ায় গেছে, আর মোটামুটি এই যে গাছগুলা কুকড়ায় গেছে। তো আমি আসছি পাবনা জেলার কাশীনাথপুরে নয়াবাড়ির এখানে।
নয়াবাড়ি
এখানে ভাইজান এক বিঘার বেশি জমিতে চারশো বিশটা চারা করছে। তো ভাইজানের গাছের ফলগুলাও কিন্তু শুকায় গেছে। আমি সরজমিনে মাঠে ভিজিট করতে আসছি বিষয়গুলা ক্লিয়ার করার জন্য, যে কেন তার দেখার জন্য যে কিসের জন্য তার গাছের এই অবস্থা। তো এসেই আমি প্রথমে যে জিনিসটা খেয়াল করলাম দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে মোজাইক ভাইরাস কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট গাছে লেগে গেছে, বিশ পার্সেন্ট গাছে কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ে লেগে গেছে। তো ভাইরা ভাইজান বিভিন্ন স্প্রে করছেন, তাই না? কাজ হচ্ছেই না, পোকার ওষুধ স্প্রে করছেন।
না
আসলে এর স্প্রেটা একটু ক্রিটিক্যাল, গাছ সরজমিনে দেখে আমরা যে ওষুধটা দেই যেভাবে দিতে বলি সেভাবে দিবেন, ইনশাল্লাহ আপনার গাছের সম্পূর্ণ ব্যাক চলে আসবে। এবং পরবর্তী বিষয়গুলো আমি বলে দেব, তার সাথে সাথে খাদ্যর বিষয়টাও আছে, খাদ্যটা কি আমি বলে দেব। তো দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বাগানের কিছু সমস্যা আছে। সরকারি কৃষি অফিসাররা আসছিল, আইসে কি বলছে যে গাছের গোড়ায় মাটি দিতে মানা করছে, তাই না? আসলে এই দেখেন গাছের গোড়ায় আসলে কোনো মাটিই নাই, আর সার যে পরিমাণটা বলছে ভাইজান, এই মাটি নাই দেখেই কিন্তু দেখেন গাছের ফলগুলা কিন্তু চুপসে গেছে। এটা কিন্তু সুস্থ কোনো ফল নয়। গাছের গ্রোথ ঠিক ছিল, কিন্তু যখনই এই গাছের ফুল আর এই ফলগুলা চলে আসা শুরু করছে তখন কিন্তু গাছের খাদ্যের একটা বিশাল চাহিদা তৈরি হয়েছে, যেই চাহিদা কিন্তু মিটাতে পারে নাই। কারণ হচ্ছে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ যেমন সার দেওয়া হয় নাই, ঠিক সেই পরিমাণে কিন্তু গাছের গোড়ায় মাটি নাই। দর্শক বন্ধুরা দেখেন গাছের গোড়ায় কিন্তু কোনো একটা গাছের গোড়ায় মাটি নাই, যাও বা ছিল সরকারি কৃষি অফিসারদের বা বিভিন্ন অফিসারদের পরামর্শ অনুযায়ী মাটিটা আরও সরাই দেওয়া হয়েছে, যেখানে আরও চার থেকে ছয় আঙ্গুল উপর পর্যন্ত মাটি থাকার কথা ছিল। দর্শক বন্ধুরা এই দেখেন, এই যে মোজাইক ভাইরাস লেগে গেছে। মোজাইক ভাইরাস লাগলে দেখেন তার ফলনের কি অবস্থা হয়, ফলগুলা শুকিয়ে গেছে। এখন আমি আসছি এই জমির ট্রিটমেন্টের যে বিষয়গুলা সেটা দেওয়ার জন্য। এই যে দেখেন ভালো গাছ, এই গাছটা মনে হয় ভালো ছিল, তাই না ভাই? এই ভালো গাছটাও কিন্তু দর্শক বন্ধুরা মোজাইক ভাইরাসের আক্রমণ শুরু হয়ে গেছে। আর তারপরে হচ্ছে দেখেন ফিফটি পার্সেন্ট গাছ, অর্ধেক পরিমাণ গাছের এই অবস্থা হয়ে গেছে। ভাই কি কি জাতের চারা লাগাইছেন?
এখানে গ্রিন লেডি আর এমনি আর কি।
গ্রিন লেডি আর আচ্ছা আর একটা জাত আছে, সেটা হচ্ছে সেটাও হাইব্রিড। দেখেন দর্শক বন্ধুরা, আর প্রচুর পরিমাণ পুরুষ গাছ হয়েছে, প্রতি দশটা বা বিশটা প্রতি একটা হওয়ার কথা, সেখানে হলেও হয়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আসলে পুরুষ গাছ হয়েছে। এই যে দেখেন মোজাইক ভাইরাসের কি অবস্থা, এই ফলগুলাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এই গাছটাও যদি আপনি সঠিক ট্রিটমেন্ট এখন না করতে পারেন। বিশ পার্সেন্ট গাছ এখনও ভালো আছে। এখন ভাইজান মবেন্টো, অবেরন, তারপর বিভিন্ন জাতের ছত্রাকনাশক কীটনাশক ইউজ করতেছে, কিন্তু তবুও গাছ ব্যাক আসার কোনো নাম নাই। তবে এর একটা আমি বলে দেই যে এই যে গাছের গোড়ার যে পরিচর্যা, প্রতি গাছে এই পরিমাণ গাছে প্রতি গাছে আপনি প্রতি গাছে প্রদান করবেন হচ্ছে একশো গ্রাম ডিএপি বা আরও সাথে পঞ্চাশ গ্রাম টিএসপি, সেই সাথে এমওপি দিবেন হচ্ছে একশো গ্রাম, তার সাথে দিবেন হচ্ছে আপনি আপনার জিপসাম দিবেন হচ্ছে পঁচিশ গ্রামের মতো, পঁচিশ তিরিশ গ্রাম জিপসাম দিতে হবে। টাইকোডার্মার সাথে অবশ্যই দিবেন। হ্যাঁ, তবে এটা অবশ্যই আমি যে স্প্রেগুলো দেব এটা দেওয়ার সাত দিন পরে, মানে এই অবস্থায় গাছ কিন্তু খাদ্য ঠিক মতো নিতে পারছে না, তো ওইটা এখন দিলে আরও হিতে বিপরীত হবে। স্প্রেটা দেওয়ার ঠিক আপনি পাঁচ সাত দিন পরে আপনি ওই যে খাদ্যটার কথা বললাম সেইটা দিবেন। মাশাআল্লাহ এই গাছের তো ভাইজান এখন পেঁপের দাম কীরকম?
এখন কাঁচা পেঁপে বাজারে পাইকারি দুই হাজার টাকা মণ।
তাহলে আজকে কি কত তারিখ, কি মাস?
সেটা কয় তারিখ তা তো আজকে এটা হলো জুন মাস, মে মাস, মে মাস।
আচ্ছা কি মাস এটা তাই বলেন? মে। আচ্ছা এখন হচ্ছে আপনার চলতেছে হচ্ছে মে মাস, মে মাসের পঁচিশ তারিখ। মে জুনের দিকে যদি আমরা এই ফলগুলো আর একটু আগে সেট করতে পারতাম বা ফলগুলো আরও ইয়ে তাহলে কিন্তু দুই হাজার টাকা মন আমরা একটা দাম পাইতাম। দর্শক বন্ধুরা, আপনারা আগামী দিনে অবশ্যই মে জুনে যেভাবে ফল সেট হয় সেইভাবে আসলে চেষ্টা করবেন যাতে ফলগুলা। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন গ্রিন এগ্রো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে আপনারা সকল ধরনের পরামর্শ থেকে শুরু করে সকল ধরনের সমস্যার সমাধান আপাতত পেঁপের চাষের উপরে, প্লাস বিভিন্ন ধরনের যারা প্রজেক্ট করতে চান নতুন উদ্যোক্তা একদম অনভিজ্ঞ, তাদের জন্য আমাদের গ্রিন এগ্রো সার্ভিস অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, মাটি দিয়ে দেন যাতে গাছের গোড়ায় পানি না জমে। আর ওই খাদ্যের বিষয়টা মাথায় রাখেন। পাশাপাশি এই যে স্প্রেটা আমি ইনশাল্লাহ চারটে ওষুধের কম্বিনেশন করে দেবো, ইনশাল্লাহ দেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট গাছ ব্যাক চলে আসবে না। গাছ একবারে খারাপ অবস্থায় নাই, ওই সাইডে ভালো আছে আরও বেশি, এই সাইডে একটু বেশি।
মানে এখানে
আর মাটিগুলার একটা ড্রেন করার ব্যবস্থা করেন, ঠিক আছে?
ড্রেন মানে তো আমি আরো রাগি ধর খেতের প্রতি পরিচর্যা।
ড্রেন ছাড়া তো হচ্ছে না। এই যে রাইগে খ্যাতের প্রতি পরিচর্যা বাদ দিছেন আপনি, এই এক বিঘে করেই এই অবস্থা, যারা সাত আট বিঘে করছে। আমারে আজকে ফোন দিছে মুন্সিগঞ্জ থেকে গতকাল রাতে, বলতেছে যে ভাই আমার সাত বিঘে, অনভিজ্ঞ, একদম অনভিজ্ঞ। তো এই ধরনের যারা আছেন অবশ্যই আমাদের গ্রিন এগ্রোর সাথে যুক্ত হবেন। গ্রিন এগ্রো সার্ভিস সেন্টার থেকে শুরু করে সকল ধরনের সার্ভিস ইনশাল্লাহ আপনারা পাবেন। আর পরামর্শ থেকে শুরু করে যাদের মোজাইক ভাইরাস লাগছে তারা অবশ্যই ইমিডিয়েটলি কোনো রকম কার্পণ্য না করে অবশ্যই মোজাইক ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। কারণ এই পেঁপের তিন মাস বয়সের পর থেকে, অর্থাৎ ফুল সেট আপ, ফল সেট আপ হওয়ার শুরু থেকেই কিন্তু এই মোজাইক ভাইরাসের আক্রমণ বেড়ে যায়। ঠিক যখন খাদ্যের ঘাটতি এবং এই বিশাল পরিমাণ খাদ্যের একটা চাহিদা থাকে, এই সময়টাতেই কিন্তু এই ভাইরাসটা আক্রমণটা শুরু করে দেয়। এই দেখেন পাতাগুলা কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।